আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। আমি চাইলে একটা একটা করে ভিডিও দিতে পারতাম, দিলাম না, কারণ চাচ্ছি যে যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ওইভাবে সবগুলার একটা ভিডিও দিই। তো এটা হলো আপনার ডিএসএলআর ক্যামেরা এবং ডিজিটাল ক্যামেরাগুলো, আগের যে হ্যান্ডিক্যাম ছিল বা এরকম টাইপের ক্যামেরা, আর হলো ডিএসএলআর ক্যামেরার ব্যাটারি আমাদের কাছে পাবেন। এটা হলো সেটের সাথেরটা না, সেটের সাথে যেটা আসে সেটা একবারই আসে। এটা হলো আপনার মানে একদম অরিজিনাল, market original বলে, এইটাই আসে, দ্বিতীয়টার আসে না। তো কে কি বিক্রি করে জানি না, 100% কোয়ালিটিফুল ব্যাটারি আমি বিক্রি করি এবং ভালো মানের। তবে ওয়ারেন্টি পাবেন না, ওয়ারেন্টি আমরাও পাই না, আপনাদেরও আমরা দিতে পারি না। তবে কোয়ালিটিফুল, এগুলো নিয়ে কোনো কমপ্লেন নাই। যেটা সত্য সেটা বলে আমি ব্যবসা করি। আমার ব্যবসার ধরন আলাদা, আপনারা জানেন। ইতিমধ্যে Gadget Dunia থেকে আমি যত প্রোডাক্টই বিক্রি করছি, যেটা সত্য সেটা বলেই বিক্রি করছি। তো এগুলো সব সিল করা, এই দেখেন, যেমন এই যে এগুলা সিল করা, এগুলো কিন্তু খুলে দেখানোর কোনো ওয়ে নাই, বিদেশ থেকে আসি এইভাবে। এই যে ডিজিটাল ক্যামেরা। তবে এই যে এই ক্যামেরাগুলা যেগুলো দেখছেন ক্যামেরা, এগুলা আপনার খোলা যায়, সিস্টেম আছে খোলার। তবে এগুলো কোয়ালিটিফুল ব্যাটারি, ইনশাল্লাহ যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় 93 নাম্বার দোকান, Gadget Dunia. তো আমাদের কাছ থেকে কেন নেবেন এখন আসেন এই কথায়, যে আমরা চেষ্টা করি বাজারের সবচাইতে ভালো ব্যাটারিটা আনার জন্য, কারণ আপনারা যেন অনেক দিন ইউজ করতে পারেন। এবার একটা কথা বলি, ধরেন আপনি 3 প্লেট 1 প্লেট ভাত খান, এখন আপনার যদি কেউ বলে যে 3 প্লেট ভাত দেয়, তাই খাওয়ার পরে কিন্তু আপনার ওভার হয়ে যাবে। তো বিষয়টা এরকম, যখন আপনারা এই ব্যাটারিটা নেবেন, ক্যামেরা লাগাবেন, ফুল চার্জ দিয়ে নেবেন, কিন্তু ওভার চার্জ দিবেন না, কখনোই ওভার চার্জ দিবেন না, তাহলে আপনার ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। এটা মোবাইলের ক্ষেত্রে হোক আর ক্যামেরার ক্ষেত্রে হোক। তবে আপনারা যেটাই ইউজ করেন, যে কোনো ডিভাইসই ফুল হলে খুলে ফেলবেন, দরকার হলে 1% কম দিবেন, তাও ফুলের ওভার দিবেন না। ওভার দিলে আপনার ব্যাটারি ফুলে যায়। আর এটা হলো ভালো পরামর্শ দিলাম, কারণ আমি যেহেতু এই ব্যাটারি বিক্রি করি, আমি জানি এগুলা হয়তো আপনার 2-1 বছরে কিছু হবে না, বা 6 মাসে 1 বছরে কিছু হবে না ওভার চার্জ দিলে, পরে এক সময় এক সময় গিয়ে নষ্ট হয়ে যাবে। তো ওভার চার্জ দিবেন না কেউ। আর আমাদের আমি আবারও আমার ঠিকানাটা বলে দিই, ফিজিক্যাল সব ঠিকানা। এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, Gadget Dunia, 5/93 নম্বর দোকান, Gadget Dunia. এটা হলো হাতিরপুল কাঁচা বাজারের থেকে একটু সামনে, ইস্টার্ন প্লাজা, অথবা গুগলে সার্চ দিলেই হবে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, তাইলে আপনারা লোকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দোকান নাম্বার হলো পাঁচতলায় এসে 93 নাম্বার দোকান গেজেট দুনিয়া। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আমার কাছে পেয়ে যাবেন কর্ডলেসেরও কিন্তু ব্যাটারি, এই যে কর্ডলেসের ব্যাটারি, প্যানাসোনিক কর্ডলেস রিচার্জেবল যে ব্যাটারিগুলো, ওগুলো পেয়ে যাবেন। আরেকটা কথা, যাদেরই লাগবে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ আপনার। আর আমার এই চ্যানেল থেকে যারাই কিনবেন হোম ডেলিভারি ফ্রি করে দিই, হোম ডেলিভারি ফ্রি করে দেই। তো আজকে আমি আসলে দাম বললাম না, কারণ আপনারা যাদের লাগবে জাস্ট ফোন দিবেন, ফোন দিলে সাথে সাথে দাম বলে দিব, তাই ওইটাই ভালো হবে মনে হয় আমার কাছে। এই কারণে আজকে আর দাম দিলাম না, যাদের লাগবে আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ ভালো জিনিস বিক্রি করি, আর বাজারের সেরা, এক কথায় বাজারের সেরা জিনিসটা আনার চেষ্টা করি। তো সবাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন। আর সবার কাছে একটাই আবদার যে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যাদের ভালো মানের ব্যাটারি লাগবে, অবশ্যই ভালো মানের, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারি আর না পারি ভালো পরামর্শ দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।